বাংলাদেশে যদি আপনি একটা আস্ত গরু বা মহিষ আনতে যান তাহলে ট্যাক্স কত জানেন? ট্যাক্স নাই, ট্যাক্স ফ্রি। কিন্তু যদি আপনি একটা শুকর আনতে চান, জ্যান্ত শুকর, I mean swine, অথবা আপনি যদি একটা লাইভ ছাগল বা ভেড়া আনতে যান তাহলে ট্যাক্স কত জানেন? 10%। এই 10% ট্যাক্স হচ্ছে আমাদের কম্পিউটারের মাদারবোর্ড, গ্রাফিক্স কার্ড এবং অধিকাংশ কম্পোনেন্টে। এখানেই কি শেষ? না, বাংলাদেশে কম্পিউটার রিলেটেড যত সব পণ্য আছে তার মধ্যে হাইয়েস্ট ট্যাক্স আমরা দেখতে পাই 127%। দীর্ঘ বছর পর্যন্ত আপনাদের মতো আমিও জানতাম যে বাংলাদেশে কম্পিউটার পণ্যে কোনো রকম ট্যাক্স বা শুল্ক নাই, কিন্তু বাস্তবে যখন আমরা প্রাইসিং, কম্পিউটারের প্রাইসিং কেন এত বেশি এবং সরকার পরিবর্তনের সাথে সাথে এটা কমবে কিনা এটা নিয়ে গবেষণা করা শুরু করলাম, তখন আমাদের কাছে কিছু অদ্ভুত তথ্য চলে আসে যেগুলো আপনাদের অনেকেরই হজম হওয়ার কথা না। আমরা সংগ্রহ করেছি 2023 এবং 24 অর্থ বছরের ট্যারিফ রেটগুলা। 2024 এবং 25-এর ট্যারিফ রেটটা এখনো আমরা পাইনি। এটা আমরা সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছি, আপনারাও চাইলে এটা খুলে দেখতে পারেন যে এর মধ্যে কি আছে। এখান থেকে আমরা কম্পিউটার বিভিন্ন পণ্যগুলা, এগুলোর এইচএস কোড এগুলো একসাথে করেছি এবং জেনারেল যে ট্যারিফ রেটটা আছে এই স্ক্রিনে দেখতে পারবেন, আমি ল্যাপটপ থেকে দেখতেছি। এর মধ্যে প্রথম দিকেই আপনার 11 নম্বরে আমরা দেখতে পাই পিওর ব্রিড ব্রিডিং অ্যানিম্যাল, কোনো ট্যাক্স নাই, সব 000। বাফেলো এবং আদার বাফেলো, ব্রিডিং বাফেলো এবং আদার বাফেলো, বাফেলো মানে মহিষ আমরা জানতাম, 000। একটু নিচে যদি আমরা দেখি পিওর ব্রিড ব্রিডিং সোয়াইন 000। আরেকটু নিচে যদি আমরা দেখি লাইভ শিপ এবং লাইভ গোট, I mean জীবিত ছাগল এবং ভেড়া, ট্যাক্স 10 10, 10% করে। এইবার চলেন কম্পিউটার পণ্যের কি অবস্থা একটু দেখি। এই লিস্টে আমরা মোটামুটি কম্পিউটারের পণ্য যেসব এইচএস কোডের আন্ডারে পড়ে সেগুলো সবগুলো লিস্ট করছি এবং এখানে টোটাল ট্যাক্স কত আসে সেগুলো আমরা এখানে আপনাদেরকে দেখাবো। তো এই লিস্টের মধ্যে কয়েকটা টার্ম আমাদের আগে বুঝতে হবে, যেমন এইখানে লেখা আছে HS code, description, CDSD, VAT, AIT, AT, অনেক কিছু, সব শেষে গিয়ে TTI। আমি কোনো অর্থনীতিবিদ না বা ট্যাক্স এক্সপার্ট না, ইভেন এনবিআর এ আমার কোনো আত্মীয় স্বজনও নাই, আমি জাস্ট যারা এই বিজনেসে আছেন তাদের সাথে কথা বলি তথ্যগুলো সংগ্রহ করছি। সিডি মানে হচ্ছে কাস্টম ডিউটি, এসডি মানে হচ্ছে সাপ্লিমেন্টারি ডিউটি, এরপর হচ্ছে ভ্যাট, ভ্যাটটা সবাই জানেন ভ্যালু অ্যাডেড ট্যাক্স, তারপরে হচ্ছে এআইটি, এআইটি হচ্ছে অ্যাডভান্স ইনকাম ট্যাক্স, তারপরে হচ্ছে এটি, এটি যতটুকু আমি শুনেছি অ্যাডভান্স ট্রেড ভ্যাট, এরকম জাতীয় কিছু একটা। এগুলা হয়তো কোনো এর গূঢ় তাৎপর্য আছে যেটা সহজ বাংলায় আমরা বুঝতে পারতেছি না, বা আমি অ্যাটলিস্ট বুঝতে পারতেছি না। এরপরে হচ্ছে আরডি, আরডি মানে হচ্ছে রেগুলেটরি ডিউটি, এরপরে ইএক্সডি, সবার শেষে TTI, TTI হচ্ছে টোটাল ট্যাক্স ইনসিডেন্স, মানে এই সব কিছু মিলে কত টাকা আপনার ট্যাক্স দিতে হইতেছে। সো আমরা এগুলো নিয়ে একটু বিশদ আলোচনা করব। প্রথমেই আমরা যদি দেখি কম্পিউটার কেস, কম্পিউটার কেসের এইচএস কোড, এইচএস কোড মানে হচ্ছে একটা কোড নাম্বার যেটা দিয়ে একটা নির্দিষ্ট ক্যাটাগরির পণ্যকে তালিকাবদ্ধ করা হয় ট্যাক্সের জন্য, যে এই এইচএস কোডের আন্ডারে যে যে পণ্য থাকবে তার ট্যাক্স হবে এত পার্সেন্ট। প্রথমেই কেস, কেস পড়ছে হচ্ছে parts and accessories of the machines of 84.71, 84.71 বা ওই এইচএস কোডের সিরিয়ালে কম্পিউটার বা গণনা যন্ত্রগুলোকে রাখা হয়েছে। এইখানে আমরা দেখি কাস্টম ডিউটি কত, 5, ভ্যাট নাই, এসডি নাই, এআইটি নাই, এটি আছে 5, আরডি এইএক্সডি নাই, টোটাল মিলে TTI হচ্ছে 10.25। মানে একটা কম্পিউটারের কেস যদি আপনি বাংলাদেশে আনতে চান তাইলে আপনাকে একটা ভেড়া বা একটা ছাগল বা একটা শুকরের থেকে 0.25% বেশি টাকা পে করতে হবে। Okay, alright, moving to the next point, যেখানে আমরা ফ্যান, কুলার এই টাইপের যত প্রোডাক্ট থাকে, আমরা সিপিইউ কুল করার জন্য যে ধরনের কুলিং কম্পোনেন্ট ব্যবহার করি সেগুলো আপনার পড়তেছে এই এইচএস কোডের আন্ডারে 84145990, যার মধ্যে আছে আদার ফ্যান্স, এনইএস। এনইএস মানে কি আমি জানি না, তবে আমি কয়েকজন ইম্পোর্টারের সাথে কথা বলে, প্রোডাক্ট ম্যানেজারের সাথে কথা বলে যেটা জেনেছি, সকল কুলার এই ক্যাটাগরিতে পড়ে। এই ক্যাটাগরিতে কাস্টম ডিউটি হইতেছে 25। এখন কাস্টম ডিউটি কেন কোন ক্ষেত্রে ধরা হয় এটা যারা শুল্ক বিভাগে আছেন তারা ভালো বলতে পারবেন, কিন্তু কাস্টম ডিউটি 25 কুলারের ক্ষেত্রে, ফ্যানের ক্ষেত্রে, I mean সেটা সিলিং ফ্যান না, একটুক 80 mm এর ফ্যানও যদি হয় আমাকে 25% কাস্টম ডিউটি দিতে হবে। এখানে কি শেষ? না ভাই, এখানেও শেষ না। এরপরে এর সাথে ভ্যাট আছে 15%, এরপরে এর সাথে এআইটি আছে 5%, এটি আছে 5%, আরডি আছে 3%, টোটাল মেলায় 58.60%। মানে একটা ফ্যানের দাম যদি হয় 100 টাকা কস্টিং, তাইলে আপনাকে এটা 158 টাকায় কিনতে হবে। এখন আমরা একটু ব্যাকডেটে ফেরত যাই বাকিগুলো দেখার আগে। প্রথম আলোর একটা আর্টিকেল আমি পাই। আর্টিকেলটা হচ্ছে প্রযুক্তির এই দিনে পাতা থেকে 11 জুন 2023-এ প্রকাশ করা, বাজেটে কম্পিউটারের শুল্ক ও কর প্রত্যাহার বিষয়ক একটা লেখা লিখেছেন পল্লব মোহাইমিন নামে এক ভাই। এখানে বলা হয়েছে 11 জুন 1998 সালে বাজেটে কম্পিউটারের সব শুল্ক ও কর প্রত্যাহার। 98-99 বাজেটের যে অর্থবছর ছিল তখন এই কাজটা করা হয়েছে এবং এতে পার্সোনাল কম্পিউটার যেগুলোর দাম ওই সময় ছিল 50 থেকে 60 হাজার টাকা, সেগুলোর দাম সেই একই মানের কম্পিউটারের দাম নেমে আসে 30 থেকে 35 হাজার টাকায়। 25 বছর আগে 1998 সালের 11 জুন জাতীয় সংসদে 98-99 সালের বাজেটে এই প্রস্তাবটা আনেন তৎকালীন আওয়ামী লীগ সরকারের অর্থমন্ত্রী শাহ AMS Kibria এবং বাজেটে তিনি বলেন, তৈরি পোশাক শিল্পের পর কম্পিউটার সফটওয়্যার ও ডেটা প্রসেসিংকে আমাদের সবচেয়ে বেশি সম্ভাবনাময় রপ্তানি খাত হিসেবে চিহ্নিত করা হয়েছে। এই তথ্যটার মধ্যে একটু গরমিল আছে। রপ্তানি খাত, রপ্তানি খাতের মধ্যে কম্পিউটার পণ্য উৎপাদন করে সেটা রপ্তানি করা হবে, নাকি কম্পিউটার বেসড কাজকর্মকে ব্যবহার করে নতুন কোনো প্রোডাক্ট তৈরি করে সেটা রপ্তানি করা হবে। তবে সফটওয়্যার কিন্তু কম্পিউটার থেকে উৎপাদিত একটা বাই প্রোডাক্ট, এটা মাথায় রাখতে হবে। সেটা কথা উনি মিন করে থাকতে পারেন। সেই সময়কার অর্থমন্ত্রী বাজেট বক্তৃতায় এটাও বলেছিলেন যে এই ট্যাক্স প্রত্যাহারের ফলে 20 কোটি টাকা রাজস্ব কমে আসবে। তো এই 20 কোটি টাকার রাজস্ব কমে আসার থেকে উনি প্রেডিক্ট করেছিলেন যে এই খাত থেকে যে আমাদের ইনকামটা হবে সেইটা অনেক বেশি গুণ হবে এবং সেটা থেকে আমরা অনেক বেশি লাভবান হব। তো এটা গেল 1998 সালের কথা। 1998 সালের পর থেকে 2024 সাল পর্যন্ত এই 26 বছরে কম্পিউটার পণ্যের রেঞ্জ কিন্তু অনেক বেড়েছে, অনেক টাইপের নতুন নতুন কম্পিউটার কম্পোনেন্ট অ্যাড হয়েছে যেগুলো তখনকার পিসিতে ছিল না, দরকারও ছিল না। এখন যেমন আমরা একটা কম্পিউটারের সাথে আনুষঙ্গিক আরো অনেক যন্ত্রাংশ দেখতে পাই, তখন কিন্তু জিনিসগুলো একটা প্যাকেজ আকারে আসতো, সো ওই ব্যাপারগুলো তখন ছিল না। পরবর্তীতে নতুন নতুন অনেকগুলো এইচএস কোড অ্যাড হয়েছে এবং এর সাথে সাথে নতুন নতুন এই ট্যাক্সের বিভিন্ন রেট বিভিন্ন খাত অনুযায়ী, যেমন এসডি, সিডি, ভ্যাট, এআইটি, এগুলো আলাদা আলাদাভাবে অ্যাড করা হয়েছে এবং অ্যাড করার পরে এখন যে অবস্থাটা আছে সেইটা আমরা আরেকটু দেখব। দেখার আগে আরেকটা ঘটনা আপনাদেরকে মনে করাই দিই। 2022 সালের বাজেটে ল্যাপটপের ট্যাক্স গভর্নমেন্ট হঠাৎ করে 15% থেকে আরও 16.5% বাড়ায় দিয়ে ট্যাক্সের পরিমাণ বানায় কত? 31.5%। মানে আপনি যদি 1 লাখ টাকার একটা ল্যাপটপ কেনেন, আপনাকে পে করতে হবে 1,31,500 টাকা। এই তথ্যগুলো মাথায় রাখেন, এগুলো পরে আসতেছি। চলুন এইবার আমরা আবার আমাদের ট্যাক্সের রেটে চলে যাই। কম্পিউটার কোন পণ্যে কত ট্যাক্স আছে। হেডফোন, ইয়ারফোন, স্পিকার এই সব কিছু মিলে আপনার CD 25%, custom duty 25%, VAT 15%, AIT হচ্ছে 5%, AT 5%, RD 3% এবং টোটাল সেই 58.60%। স্পিকার বা হেডফোন এগুলা এত দাম কেন? আমার আইডিয়া নেই। বারবার আইডিয়া নাই কেন এই প্রশ্নগুলো করলে পরে এই ভিডিও শেষ হবে না, আমি জাস্ট একাধারে বলে যাইতেছি। এরপরে যেটা আমরা পাই, কিবোর্ড এবং মাউস যে ক্যাটাগরিতে পড়ছে এটা হচ্ছে ADP ইনপুট আউটপুট ইউনিটস। এতে ট্যাক্স কত দেখেন, সিডি হচ্ছে 5%, AIT 5%, AT 5%, total মিলায় 15.25%। মানে যে কিবোর্ড মাউস আমরা ব্যবহার করি, এখানে আমার কাছে কোনো মাউস নাই, বাট একটা 200 টাকার মাউস কিনলে পরেও আপনাকে 15% বাড়তি পে করতে হবে। তারপরে হচ্ছে ভিডিও গেম কনসোল মেশিন এই টাইপের যা কিছু আছে, হ্যান্ডেলড গেমিং ডিভাইস, এবং যার মধ্যে কিনা এই মাউস প্যাডটাও পড়ছে, আমি যতদূর তথ্য নিছি, তাতে ট্যাক্স কত হইতে পারে আপনার ধারণা? একটা মাউস প্যাড বা একটা গেমিং কনসোলে কত টাকা মাউস, কত টাকা আপনার ট্যাক্স হওয়া উচিত? সিডি কাস্টম ডিউটি 25% মাত্র, তারপরে VAT 15%, AIT 5%, AT 5%, RD 3%, total 58.60%। এরপরে চেয়ার, গেমিং চেয়ার বা এরগোনমিক চেয়ার, এই জিনিসটা একসময় আসবাবপত্রের মধ্যে তালিকাভুক্ত ছিল। এখন ফ্রিল্যান্সার বাড়ছে, ঘরে ঘরে হাজার হাজার লোক যারা সারাটা দিন কম্পিউটারে কাজ করে, তাদের চেয়ার দরকার হয়, এইরকম চেয়ার। তারা তো আর প্লাস্টিকের মোড়া বা টুলে বসে কাজ করতে পারেন না, বা অনেকে করেন, করার পরে মাজার বেদনা হয়, মাজায় ঝামেলা হয়, তারপরে ডাক্তারকে গিয়ে অনেকগুলো টাকা দিতে হয়, এবং অনেকে সারা জীবন হাঁটা চলা সুস্থভাবে বাঁচার যে সুযোগটা সেটাও হারায় ফেলেন। এই কারণে যাদের প্রফেশনে কম্পিউটার ওতপ্রোতভাবে জড়িত এবং দীর্ঘ সময় কম্পিউটারে বসতে হয়, তাদেরকে একটা প্রপার চেয়ার কিনতেই হয় টুডে অর টুমরো। এবং এই চেয়ারগুলোর দাম কত জানেন? একটা বেসিক গেমিং চেয়ারের দাম আপনার 15 থেকে 30 হাজার টাকা। যদি আপনি একটা ভালো এরগোনমিক চেয়ার কিনতে চান, যেটার মধ্যে ব্যাক সাপোর্টটা, পোস্চারটা ঠিকঠাক রাখার জন্য লাম্বার সাপোর্ট দেওয়া আছে, এই ধরনের চেয়ারের দাম কিন্তু 40, 50, 60, 70, 1 লাখ টাকার মতো। এতই কি চেয়ারের দাম? একটা চেয়ার বানাইতে কি আসলে এত টাকা খরচ হয়? না, হয় না। তাহলে এত টাকা দাম কেন? দাম এত হওয়ার কারণে একটা বড় রিজন হচ্ছে এর tax. Seats with metal frames not upholstered, এর সিডি হচ্ছে 25%, SD I mean supplementary duty হচ্ছে 45%। চেয়ারের সাপ্লিমেন্টারি ডিউটি 45% কেন? Who knows? VAT 15%, AIT 5%, AT 5%, RD 3%, total মিলায় কত? 127.72%। তার মানে আপনি সারাদিন কম্পিউটারে কাজ করবেন, এই জন্য আপনার একটা চেয়ার যদি কিনতে হয়, আপনি যদি একটা প্রপার চেয়ার কিনতে চান, তাইলে আপনাকে 127% টাকা বাড়তি দিতে হবে। অর্থাৎ আপনি একটা 10,000 টাকার চেয়ার যদি কিনতে চান, তাইলে আপনাকে পে করতে হবে 22,700 টাকা। মানে এখন থেকে 10 বছর আপনি আরএফএল এর চেয়ার ব্যবহার করেন, আপনার মাজাটা শেষ হয়ে যাক। টোটাল একটা কর্মশক্তি, যারা ফ্রিল্যান্সিং করে, ভিডিও এডিটিং করে, যারা সফটওয়্যার ডেভেলপ করে, বাইরের দেশে কাজ করে বা কম্পিউটার নির্ভর যে কোনো পেশার মধ্যে আছে, প্রত্যেকটা ইউনিভার্সিটি, কলেজ, অফিস সব জায়গায় সবার মাজা শেষ। কেন? ওই যে 127% টাকা দিতে হবে, কে দেবে? এত টাকা কই থেকে আসবে? টাকা কি গাছে ধরে না ঘুষ খাইতে হবে? এরপরে সবচেয়ে সারপ্রাইজিং যে জিনিসটা, যেটা দেখলে পরে আপনাদের অনেকেরই লাল সুতা নীল সুতা বের হয়ে যাবে, সেটা হচ্ছে কেবলস। এটা একটা টাইপ সি কেবল। এইটা দিয়ে আমি কি করছি, এখান থেকে ডিসপ্লে আউটপুট নিছি এইটার মধ্যে। এরকম cable, charging cable, HDMI cable, হাজার হাজার কেবল আছে, ইথারনেট কেবল, এই সকল কোএক্সিয়াল কেবল, কোএক্সিয়াল বলা হয়েছে that means এটা আসলে সাউন্ড ক্যাটাগরির মধ্যে ফেলার চেষ্টা করা হয়েছে, বাট সকল টাইপের এই ধরনের অ্যাক্সেসরিজ কেবলগুলা এই এইচএস কোডের আন্ডারে 85442000। এইখানে কত টাকা ট্যাক্স আমরা দেই? CD 25, SD 30। এখন একটু আগে আমরা এসডির কথা যখন আসলো একটু কম্পেয়ার করে নিই। চেয়ার এসডি ছিল 45, আমি ধরে নিলাম সাপ্লিমেন্টারি ডিউটি চেয়ার বড়সড় জিনিস, ওজন টোজন বেশি, এজন্য হয়তো এটার একটু বেশি 45। তাহলে কেবলে 30 কেন? কেবলের ওজন কত? কেবল ক্যারিং এ কি খুব কষ্ট? I don't know এগুলো আসলে কারা ক্যারি করে, কিভাবে ক্যারি করে, এসডিটা কেমনে ধরা হয়, কোন সেন্সে ধরা হয়। এবং এর সাথে আপনার VAT 15%, AIT 5%, AT 5%, RD 3%, total মিলায় 104%। এখন আপনি একটা HDMI কেবল কিনতে যাবেন আপনার মনিটরের জন্য, আপনাকে পে করতে হবে, যদি 500 টাকা হয় আপনার কেবলটার অরিজিনাল প্রাইস, তাহলে আপনাকে পে করতে হবে 1040 টাকা। এরপরে হচ্ছে মনিটর। মনিটরে আমরা জানতাম কোনো ট্যাক্স নাই আপ টু 22 ইঞ্চ। 22 ইঞ্চের পরে ট্যাক্স অনেক দিতে হয়। 22 ইঞ্চের ট্যাক্স দিতে হয় না এটা সবাই জানলেও এই ট্যারিফ তালিকা কিন্তু তা বলছে না। এই ট্যারিফ তালিকা বলতেছে computer monitor size not exceeding 22 inch, এর জন্য CD custom duty 25%, AT 5%, RD 3%, total 34.40%। অর্থাৎ 10,000 টাকা দিয়ে যদি আপনি একটা 22 ইঞ্চির মনিটর কেনেন, তার মধ্যে 3400 টাকা হচ্ছে tax. All in one computer maximum office আদালতে অনেকেই ব্যবহার করেন, কারণ সেখানে 2-3টা কম্পিউটারের জন্য আলাদা আলাদা ইউনিট অনেকেই প্রেফার করেন না, একই মনিটর তার সাথে পিসি একসাথে ঝামেলা শেষ। ট্যাক্স কত? টোটাল মিলায় 15.25%। এরপরে আছে মাদারবোর্ড, জিপিইউ, এসএসডি, র্যাম, যেগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পার্টস একটা কম্পিউটার বিল্ড আপ করার জন্য, কারণ স্টোরেজ বা মেমোরি বা র্যাম বা মাদারবোর্ড এগুলো ছাড়া আপনি একটা সিস্টেম বিল্ড করতে পারবেন না। এগুলার ট্যাক্স কত চলুন দেখে নিই। মাদারবোর্ড এবং গ্রাফিক্স কার্ড হচ্ছে 10.25%। মনে আছে ছাগলের কথা, ভেড়ার কথা, তার থেকে 0.25% বেশি, জোস না? এরপরে এসএসডি, যেটা হচ্ছে এখনকার কম্পিউটারের প্রাইমারি স্টোরেজ বা যেখানে আমরা সিস্টেম বা ওএস রাখি। সিস্টেম বা ওএস রাখার জন্য এই মুহূর্তে আপনি বাজারের কোনো জায়গায় কাউকে হার্ড ড্রাইভ ব্যবহার করতে দেখতে পারবেন না। শুধুমাত্র কিছু ডাইনোসর আছেন আমাদের মধ্যে যারা এখনো ব্যবহার করে আসতেছেন হার্ড ড্রাইভ, তাদের কথা আলাদা। বাট এখন ট্রেন্ডটা কিন্তু এরকম, লাস্ট 2-3 বছরে যত বেশি বিল্ড হয়েছে তার 90% সিস্টেম ড্রাইভ হচ্ছে এসএসডি। তার ট্যাক্স কত জানেন? 38%। এইটাকে ফেলা হয়েছে flash memory card or similar media. এখন এসএসডির মধ্যে যে মেমোরিগুলো থাকে এগুলো এক ধরনের ফ্ল্যাশ মেমোরি আমরা বলতে পারি, কিন্তু এগুলা কি আসলে মেমোরি কার্ডের কাতারে পড়ে? না, বাট স্টিল এদের মেমোরি কার্ডের মধ্যে ফেলা হয়েছে, যার এসজি হচ্ছে 15%, ভ্যাট হচ্ছে 15%, এটি হচ্ছে 5%, টোটাল মিলায়ে 38%। তার মানে এসএসডির দাম ইন্টারন্যাশনালি তো বাড়তেছেই, তার সাথে বাংলাদেশ সরকার আরও 38% করে চার্জ করতেছে। সব মিলে একটা 1 টেরাবাইটের ডির্যাম সহ এসএসডির দাম যদি হয় 10,000 টাকা, তাহলে আপনি ট্যাক্স দিতেছেন 3800 টাকা, অর্থাৎ 7200 টাকার এসএসডিটা আপনি 10,000 টাকায় কিনতেছেন। র্যামের ক্ষেত্রেও 10.25%, অর্থাৎ ছাগল থেকে আমরা এখানে 0.25% বেশি দিতেছি। সবার শেষে যেটা থাকে সেটা হচ্ছে ল্যাপটপ। ল্যাপটপ নিয়ে হচ্ছে মেইন গন্ডগোল। ল্যাপটপকে কি কম্পিউটারের বাইরে ফেলা হয়েছে নাকি বিলাস পণ্যের কাতারে ফেলা হয়েছে? এই যে ল্যাপটপটা দেখতেছেন, এই ল্যাপটপটা দিয়ে আমি কি করি? বিনোদন। আপনাদের কি দেখে মনে হইতেছে এখন আমি এখানে বিনোদন নিতেছি, মুভি দেখতেছি বা ডান্স করতেছি এরকম কিছু একটা? না, এগুলো বাই প্রোডাক্ট। মানুষ মুভি দেখে, মানুষ ইউটিউব দেখে, কন্টেন্ট কনজিউম করে, সব কিছুই করে, কিন্তু মেইন কাজ কি? কাজ করা। দেখেন সব ডক আমার এখানে ওপেন করা এবং 90% ল্যাপটপ ইউজাররা ল্যাপটপে কাজই করেন। তো এইটাকে বিলাস পণ্যে ফেলা হয়েছে না কোন পণ্যে ফেলা হয়েছে এটা গভর্নমেন্টই বলতে পারবে। এইটার ট্যাক্স হচ্ছে CD 5%, VAT 15%, AIT 5%, AT 5%, total মিলায় 31%। কিন্তু পত্রপত্রিকা আমরা দেখছি 31.5%, যেইটা 2022 সালের আগেও ছিল মাত্র 15%, সেটা এক ধাক্কায় বানানো হয়েছে 31%, 16.5% বাড়ায়। ওই সময় আমরা বিভিন্ন পত্রপত্রিকার রিপোর্ট পড়েছিলাম এবং সেখানে তখনকার যে আইসিটি, ডাক, টেলি যোগাযোগ যে মন্ত্রীরা ছিলেন, যারা অর্থমন্ত্রীরা ছিলেন, তারা বলেছিলেন তারা দেশে ল্যাপটপ উৎপাদনকে উৎসাহিত করার জন্য এই ট্যাক্সটি আরোপ করেছেন। তো বাংলাদেশে সেই 2022 সালের পর থেকে অ্যাসুস, এমএসআই, এইচপি, ডেল এর মধ্যে কোন কোন কোম্পানি সংযোজন বা অ্যাসেম্বলির ফ্যাক্টরি দিছে এখন পর্যন্ত আমার কোনো আইডিয়া নেই। কিন্তু এই 31.5% ট্যাক্স দেওয়ার ফলে কি হয়েছে জানেন? বাংলাদেশে অথরাইজ চ্যানেলে যে ল্যাপটপগুলো ইম্পোর্ট হইতো প্রপার ট্যাক্স ডকুমেন্টিং, সাবমিশন পূর্বক এবং টাকা প্রদান পূর্বক, তাদের মার্কেটটা অ্যাটলিস্ট 50% পর্যন্ত কমে গেছে। যতগুলো রিটেলার বাংলাদেশে আছে তাদের সবার সাথেই আমাদের কম বেশি ঝগড়াঝাটি কথাবার্তা সবই হয়। তাদের কাছ থেকে পাওয়া তথ্য মতে 50% ল্যাপটপ সেলস কমে গেছে। তাহলে এইখানে আপনি 16% ট্যাক্স বাড়ায় 50% ট্যাক্স হারাইছেন। মোটের উপরে আপনার কতটুকু লাভ হয়েছে I don't know. আপনি কি বিদেশি ইনভেস্টমেন্ট বাংলাদেশে আনতে পারছেন? I don't know, এমন কিছু শোনা যায় নাই। আর দেশীয় যে কোম্পানিগুলো তাদেরকে আপনি ফ্যাসিলিটেট করার ট্রাই করছেন। দেশীয় ল্যাপটপ অ্যাসেম্বলি কারক যে কোম্পানিগুলো বাংলাদেশে আছে, নাম বলে আপনারা সবাই চিনবেন তাই নাম বলতেছি না, তারা কি বাংলাদেশের যে কনজিউমারের চাহিদা রয়েছে সেটা পূরণ করার এবিলিটি রাখে? একটা সিম্পল তথ্য আপনাকে দিই, বাংলাদেশে এখন পর্যন্ত 2 থেকে 3টা কোম্পানি আছে যারা নিজেদের নামে ল্যাপটপ বাজারজাত করে থাকে। তাদের কেউই পৃথিবীর সবচেয়ে বড় দুইটা প্রসেসর ম্যানুফ্যাকচারিং কোম্পানি এএমডি আর ইন্টেল, এদের মধ্যে একটা কোম্পানির প্রসেসর ব্যবহারই করে না। তাইলে শুধু একটা কোম্পানির প্রসেসর ব্যবহার করা এইসব বাংলাদেশি কোম্পানিরা কি বাংলাদেশের মানুষের যে ক্রয়ের চাহিদা আছে ল্যাপটপের সেটা পূরণ করার সক্ষমতা রাখে? আপনারা সবাই বলবেন না, আমিও বলবো না। বাট স্টিল তাদেরকে ফ্যাসিলিটেট করার কথা বলেন আর বিদেশি বিনিয়োগ আনার মূলার কথা বলেন, দুইটার কোন একটা ঝুলাই হোক আর দুইটা একসাথে ঝুলাই হোক, 31.5% ট্যাক্স ধরা হয়েছে এবং যেইটা আমরা গত 2 বছর ধরে দিতেছি।
এই বছর অর্থাৎ 2024-25 অর্থ বছরে 10% ট্যাক্স এখান থেকে কমানো হয়েছে। তার মানে 16.5% ট্যাক্স আমি বাড়ায় 30.5% করছি, সেখান থেকে ট্যাক্স 10% কমায় আমি কত করলাম? 21%। যদিও এইটা আমরা নতুন ট্যারিফ লিস্টটা এখনো পাইনি কোনো ওয়েবসাইটে, পাইলে পরে পরিষ্কার দেখা যাবে যে আসলে কতটুকু অ্যাপ্লাই হয়েছে। বাট স্টিল এই 21% বাড়তি টাকা তো আমাকে দিতে হইতেছে। প্রতি 1 লাখ টাকার ল্যাপটপে আমাকে 21,000 টাকা বাড়তি দিতে হইতেছে। এতে কার কি উপকার হবে সেটা যারা এই পলিসিগুলো মেক করেন তারাই ভালো জানেন। মোটামুটি আমরা যা আইডিয়া পাইলাম, কম্পিউটারের পণ্য মোটেই শুল্কমুক্ত না। এই যে 1998 সালের বাজেটের যে প্রস্তাব পাশ হয়েছিল, সেই প্রস্তাব এখন কোথায় ভেসে গেছে আল্লাহই জানে। এখন বাংলাদেশ ডিজিটাইজ হয়েছে, বাংলাদেশ সামনে স্মার্ট হবে, কিন্তু কম্পিউটার পণ্য, এইসব পণ্যের ট্যাক্স দিয়া কিভাবে বাংলাদেশ ডিজিটাইজড হবে, কিভাবে স্মার্ট হবে, এইটা যারা নীতি নির্ধারক আছেন তারাই জানেন। এখন তারা যদি ল্যাপটপ ব্যবহার করতে না পারেন, তাদের কাছে যদি ল্যাপটপ একটা বিলাস পণ্য মনে হয়, সেইটার দায় কি আমরা নেব, আমাদের জনগণকে দিতে হবে? I hope না। এইখানে একটা ভালো ব্যাপার বা সংবাদ আছে, একটা পজিটিভ ব্যাপার যেটা সবাই জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে সরকারে ইয়াং বা আধুনিক বা জনগণের পছন্দের লোকজন আসতেছে এবং সামনে গণতান্ত্রিক নির্বাচন হওয়ার কথা রয়েছে। এই মুহূর্তে আমাদের আইসিটি মিনিস্ট্রির দায়িত্ব পড়েছে মিস্টার নাহিদের হাতে, যিনি কিনা গত মাসে হয়ে যাওয়া বৈষম্য বিরোধী আন্দোলনের একজন প্রধান সমন্বয়কদের মধ্যে অন্যতম এবং তিনি একজন তরুণ, এখনো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করেছেন হয়তো মাত্র, তার হাতে এই দায়িত্বটা পড়েছে। তার কাছে আমার প্রশ্ন থাকবে, যদিও আমি জানি না তার এই ভিডিও দেখার সুযোগ হবে কিনা, বাট যদি সুযোগ হয় আর কি, তার এই জিনিসগুলো বিবেচনা করা দরকার। কম্পিউটার পণ্য শুল্কমুক্ত বলে আমরা যে ঢোলটা পিটাচ্ছি বা আওয়াজটা তুলতেছি, এটা কি বাস্তব? না, এটা বাস্তব না, এটা ওপেন সিক্রেট। এখন দেখাই যাচ্ছে প্রত্যেকটা বছরের অর্থ বছরের ট্যারিফ লিস্টে এই জিনিসগুলো আসে, আপনি এগুলো পর্যালোচনা করেন, একটু আমাদেরকে হিসাবগুলো বুঝায় দেন যে একটা কম্পিউটারের ফ্যান বা একটা কুলার বা একটা এসএসডি, এগুলাই কেন আমাদেরকে 38%, 58% করে ট্যাক্স দিতে হবে? একটা এইচডিএমআই কেবলে কেন আমাদেরকে 58% টাকা বাড়তি দিতে হবে? কেন একটা ল্যাপটপে আমাদেরকে 20-25% বাড়তি দিতে হবে? এগুলো দিয়ে আপনি তরুণ সমাজের কি উপকার করতে পারবেন, বা দেশের অর্থনীতিতে টোটাল কত টাকা এই কম্পিউটার পণ্য বাবদ ট্যাক্স অ্যাড হয়, এটার একটা হিসাব আমরা চাই। আশা করি আপনারা এই জিনিসটা দেখবেন এবং এই বিষয়ে যথাযথ ব্যবস্থা নেবেন। যদি না নেন তাইলে কি করার আছে? তাইলে যেটা করার আছে সেটা হচ্ছে আমরা যারা কম্পিউটার হার্ডওয়্যারের ব্যাপারে এনথুজিয়াস্ট এবং এগুলো নিয়ে কাজ করি এবং বাংলাদেশে বিভিন্ন শ্রেণী পেশা বললে আপনারা একটু হিসাব করে নিতে পারেন যে কত পার্সেন্ট শ্রেণী পেশার মানুষের কম্পিউটার কিনতে হয়, কম্পিউটার ব্যবহার করতে হয়, তারা সকলে মিলে আমরা আলোচনায় বসতে পারি। রাস্তাঘাটে আমাদের দেখা হয়ে গেলেও যেতে পারে, কোনো এক মার্কেটের সামনে বা কোনো একটা জাতীয় চত্বরে, যে ভাই কম্পিউটারে এত টাকা ট্যাক্স দিয়ে আমরা কেমনে স্মার্ট বাংলাদেশ বানাবো, কেমনে আমরা সামনের দিনে আগায় যাব। যাই হোক, কোনো একটা জায়গায় আমরা সবাই মিলে জড়ো হয়ে জিজ্ঞেস করতে পারি আমাদের গেঞ্জি জেনারেশন কেন সুপিরিয়র ক্যামেরা, সুপিরিয়র ল্যাপটপ বা পিসি থাকতেও তারা টিকটকে নির্ভরশীল হয়ে পড়তেছে। Because TikTok video বানাইতে আলাদা ট্যাক্স দেওয়া লাগে না। এই না লাগে তো, মোবাইলে ট্যাক্স 57%।
Nice nice nice. যাই হোক, আইসিটি ডিপার্টমেন্টের প্রতি আমার এই ব্যাপারগুলো নিয়ে রিকোয়েস্ট থাকবে, আপনি এগুলো দেখেন, পর্যালোচনা করেন, অর্থ উপদেষ্টার সাথে বসেন, বসে একটা আলোচনায় আসেন যে বাংলাদেশে কম্পিউটার পণ্যে এইসব উড়াধুরা ট্যাক্স কি থাকবে নাকি এগুলো বন্ধ হবে। কম্পিউটার পণ্যের উচ্চ মূল্যের হিসাব নিকাশ নিয়ে আরও গভীরে কিছু তথ্য আমরা নিয়ে আসার চেষ্টা করব। এ তো গেল সরকারের পক্ষ, ব্যবসায়ীদের পক্ষ থেকে কি করা হয় বা না হয়। দোয়া রাখবেন সেই পর্যন্ত যাতে টিকে থাকতে পারি। আল্লাহ হাফেজ।